প্রিয় HSC 2024 ব্যাচ, কিছুদিনের মধ্যেই তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের সকলকেই প্রথমেই শুভকামনা জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি, তোমাদের পরীক্ষা যেন ভালো হয়। আমাদের পড়ালেখা পরিবার সবসময় চেষ্টা করে শিক্ষার্থীদের যেন ভালো কিছু হয়, শিক্ষার্থীদের উপকারে যেন আমরা কিছু একটা করতে পারি। তারই ধারাবাহিকতায় আমরা আয়োজন করতে যাচ্ছি poralekha marathon class, যে ক্লাসগুলো চলবে তোমাদের পরীক্ষার আগে, অর্থাৎ পরীক্ষার আগের দিন যে সময়গুলো থাকবে ওই সময়গুলোতে। অতএব তোমরা যেন ফাইনাল suggesstion পাও এবং তোমার পরীক্ষার শেষ মুহূর্তে তোমার প্রস্তুতিকে গুছিয়ে নিতে পারো, সেটার জন্য আমাদের লাইভ ক্লাসগুলোতে তুমি যুক্ত থেকো। সত্যি বলতে আমরা যে ক্লাসগুলো নিই, এই ক্লাসগুলো এমন নয় যে তোমাকে একদিনে আমরা পাশ করাই দিতে পারবো, একদিনে তোমাকে A+ নিশ্চিত করে দিতে পারবো। বিষয়টা হচ্ছে তুমি এতদিন পর্যন্ত যে প্রস্তুতি নিয়েছো, আমাদের এই একটি ক্লাস তোমার প্রস্তুতিকে শানিত করতে পারবে, তোমার প্রস্তুতিকে সুন্দর করে গুছিয়ে দিতে পারবে এবং পরীক্ষার হলে তোমার আত্মবিশ্বাস যোগাতে পারবে। অতএব তোমরা প্রত্যেকেই আমাদের লাইভ ক্লাসগুলোতে যুক্ত হয়ে যেও। পাশাপাশি তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে সবাইকে ইনভাইট করে দিও, মেনশন করে দিও আমাদের ক্লাসগুলোতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।